পাবনা বাংলার হৃদয়ে অবস্থিত এক ঐতিহাসিক জনপদ, যে জেলার প্রতিটি ইঞ্চি মাটিতে লেখা আছে ইতিহাস, ভালোবাসা আর মানুষের জীবনের গল্প। এই জেলার 11টি প্রাণবন্ত থানা যেন 11টি আলাদা হৃদস্পন্দন। 1. পাবনা সদর, ঈশ্বরদী। 3. আটঘরিয়া। 4. সাথিয়া। 5. বেড়া। 6. ফরিদপুর। 7. ভাঙ্গুড়া। 8. চাটমোহর। 9. সুজানগর। 10. আমিনপুর। 11. আটঘরিয়া থানা, নতুনভাবে গঠিত। এই 11টি থানার ভেতর সবচেয়ে আপন, সবচেয়ে নিকটবর্তী আমার কাছে 2 নম্বর থানা ঈশ্বরদী। আর তারই মায়াভরা কোণে অবস্থিত শান্ত স্নিগ্ধ এক ছোট্ট স্বপ্নঘেরা গ্রাম, দাশুড়িয়া ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড, দাদপুর। আমি আবু বকর সিদ্দিক ফিরে এসেছি এখানে। অনেকটা সময় পেরিয়ে আজ আবার মাটির গন্ধ নিতে এসেছি। এই ফিরে আসা শুধু বেড়ানো নয়, এ এক আত্মিক যাত্রা, নিজেকে খুঁজে পাওয়ার আনন্দ।
এই গ্রামের মাটি শুধু মাটি নয়, এখানে লুকিয়ে আছে আমার শৈশব, দাদুর কণ্ঠে শোনা গল্প, মায়ের মুখের মায়া, বন্ধুদের হাসি, বিকেলের মাঠ ভরা খেলা, আর সেই চিরচেনা রাস্তাগুলো যা আজও অপেক্ষা করে থাকে আমার পায়ের ছোঁয়ার জন্য।
আজ দাদপুরে পা রাখতেই মনে হল, গাছপালা, বাতাস, পথঘাট সবাই যেন ফিসফিস করে বলছে, ফিরেছ, ঠিক ঠিক ফিরেছ। শেকড় ভুলে যাওয়া যায় না। এই ফেরা শুধু দাদপুরে নয়, এই ফেরা সেই সহজ সরল দিনগুলোর কাছে, সেই ভালোবাসার টানে বাঁধা সময়ের কাছে। এখানে এসে মনে হয় সবকিছু যেন ঠিক আগের মতোই আছে, শুধু আমি একটু বড় হয়ে গেছি। তারিখ 5 আগস্ট 2025, বার মঙ্গলবার।